দ্বারা পরিচালিত এসডিও ম্যাডামকে জানাই ধিক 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 ধিক্কার। রাজনৈতিক দালাল দ্বারা পরিচালিত এসডিও ম্যাডামকে জানাই ধিক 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 ধিক্কার।
আজকে খাতড়া মহকুমা দপ্তরের দুয়ারে আদিবাসী। আমাদের বর্তমান রাজ্য সরকারের অনেকগুলো প্রকল্প চলে, তার মধ্যে হয়তো এটা একটা নতুন প্রকল্প শুরু হতে যাচ্ছে, সেটা হচ্ছে বিভিন্ন মহকুমা দপ্তরে আদিবাসী। সমস্ত আদিবাসী ভাই বোন, দাদা দিদি বা আমার থেকে বড়দের ফুল উলগুলান জোহার, ছোটদের শুভেচ্ছা অভিনন্দন। যে সমস্ত দায়িত্বপ্রাপ্ত পুলিশ আধিকারিকরা আছেন তাদেরকেও হার্দিক অভিনন্দন। কিন্তু যে মহাশয়ের দপ্তরে এসেছি তাকে জানাচ্ছি ধিক ধিক ধিক্কার। ধিক ধিক ধিক্কার। খাতড়া এসডিও মহাশয়া ধিক ধিক ধিক্কার। খাতড়া এসডিও মহাশয়া ধিক ধিক ধিক্কার। খাতড়া এসডিও মহাশয়া ধিক ধিক ধিক্কার। আমরা আজকে এটা বলতে বাধ্য হচ্ছি, আমি বলতে বাধ্য হচ্ছি, আমার সংগ্রামী সাথীরা বলতে বাধ্য হচ্ছে। তার কারণ আজকে মাননীয়ার যে ব্যবহার আমাদের সঙ্গে করলেন, আমাদের সঙ্গে যখন সময় দিয়েছিলেন, আমরা সেই সময় মতো আমরা তার দুয়ারে হাজির হয়েছি, এখনো আছি, আবার থাকবো। কেন আছি? 2006 বনাধিকার আইন, যে আইনটা 2008-এর প্রথম থেকে অ্যাক্টিভেট হয়ে আছে ভারতবর্ষের কাশ্মীর বাদ দিয়ে সমস্ত রাজ্যে, শুধুমাত্র দক্ষিণবঙ্গের 13টা জেলায় নাই। কথাটা নোট করবেন, দক্ষিণবঙ্গের 13টা জেলায় নাই। উত্তরবঙ্গে আবার 2008 সালের প্রথম থেকে অ্যাক্টিভেট। তাহলে রাজ্য দুটো কি আলাদা, উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গ? নিশ্চয়ই নয়। যদি না হয়ে থাকে তাহলে একটা রাজ্যে দুরকম আইন কেন? একটা বাবা মায়ের নিশ্চয়ই তার দুটো সন্তানের পর দুরকম চেহারা আমাদের যেরকম দেখাচ্ছে আর কি রাজ্য সরকার, আমাদের আধিকারিকরা, এসডিওরা বা ডিএমরা। এই কথাটা আমার নয়, এই কথাটা আমাদের গ্রাম সভা 2006 বনাধিকার আইন অনুযায়ী যে গ্রাম সভা হয় তার যে স্তরগুলো আছে, গ্রাম সভা স্তর, এসডিও স্তর, জেলা স্তর এবং সরাসরি মনিটরিং কমিটি যেটা নবান্নে আছে, সেই মনিটরিং কমিটির একজন মেম্বারের এই কথা, আমি তার নামটা উল্লেখ করছি না, এনারই কথা যে হ্যাঁ, দক্ষিণবঙ্গে 13টা জেলায় বনাধিকার আইন 2006 অ্যাক্টিভেট করা নাই বা চালু। কেন নাই?
একটা রাজ্যের দুরকম কেন? যে এসডিওদের প্রধান কাজ যতগুলো আছে তার মধ্যে অন্যতম কাজ একটা 2006 বনাধিকার আইন অনুযায়ী গ্রাম সভাটা তৈরি করা সরকারি ভাবে, সেই কাজটি তারা ভুলে গেছেন। তাদের কাজ কি মনে করিয়ে দিতে হবে? তাদের মেরুদণ্ডটা কি বেঁকে গেছে? আবার বর্তমানে আমাদের কলকাতায় চলা সেই ডাক্তারবাবুদের লড়াইয়ের মতো আমাদের এসডিওদের কাছে মেরুদণ্ডটা হাতে নিয়ে আসতে হবে, তাদেরকে দেখাতে হবে তোমার মেরুদণ্ডটা জোকের মতো, তোমার মেরুদণ্ডটা কেঁচোর মতো নমনীয় নয়, তোমার মেরুদণ্ড শক্ত। তুমি একজন আধিকারিক, তুমি একজন নেতা নও যে নেতার পাশে চলতে হবে। সব থেকে বেশি একটা সরকার, একটা প্রশাসনিক কর্তা সেটাই করতে পারে, একটা জায়গা থেকে আরেকটা জায়গায় বদলি করতে পারে, কিন্তু একজন শিক্ষিত আধিকারিক হয়ে নেতাদের কথায় নাচা শোভা পায় না মহাশয়া। আপনি যেটা করতে চাইছেন গ্রাম সংসদ আর গ্রাম সভা দুটো গুলিয়ে দিতে চাইছেন, সেটা আইনত দণ্ডনীয় অপরাধ, যা আপনি ভারতীয় সংবিধানকে অমান্য করার চেষ্টা করছেন, তার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে পিওতে আমরা কেস ঢুকতে পারি, সামলে নেবেন তখন। যেটা আমাদের প্রথমেই সৌরভদা বলে গেল, যার কথাটা না বললেই নয়, উনি হয়তো নিজের থেকে কিন্তু বলতে চান না, আমি সেই সত্য কথাটা বলে দিচ্ছি আপনাদের সামনে। আজকে যদি ঠুরগা প্রজেক্ট দাঁড়িয়ে আছে, অযোধ্যা পাহাড় দাঁড়িয়ে আছে, ঠুরগা পাম্প স্টোরেজ প্রজেক্ট যার 294 হেক্টরের, সেই মহামান্য জাস্টিসের অর্ডার, সেই মহামান্য জাস্টিসের অর্ডার এখনো পর্যন্ত আমার হাতে। সেই জাস্টিস যে মহামান্য হাইকোর্ট রায় দিয়েছিল, তার লড়াইয়ের প্রথম সূত্রপাতটা করেছিলেন উনি সৌরভদা। এইখানে লেখা আছে পরিষ্কার হবে, division of 234 acre forest land, construction 100 watt Thurga pump storage project, Ayodhya Hill under Purulia forest division. 234 acre বনভূমিকে ধ্বংস করার অধিকার পুরুলিয়া ডিএফওকে কে দিয়েছে? তখন থেকে আমরা বলে আসছি আবহাওয়া দিসম আবহাওয়া রাজ, যে স্লোগানটা আমাদের ভগবান বিরসা মুন্ডা তুলেছিলেন, যে স্লোগানটা আমরা রাস্তায় বলছিলাম, আবার এখনো বলছি, বীরভূম তো আবহাওয়া সেদাই খোনা আবহাওয়া। তাহলে 234 হেক্টর বনভূমি ধ্বংস ᱨᱮᱱᱟᱜ ᱚᱫᱷᱤᱠᱟᱨ ᱯᱩᱨᱩᱞᱤᱭᱟᱹ ᱰᱤᱮᱯᱷᱳ ᱵᱟᱭ ᱮᱢᱟᱫᱮ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱡᱟᱦᱟᱸ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ ᱠᱮᱥ ᱦᱩᱭ ᱞᱮᱱᱟ ᱦᱟᱭᱠᱳᱨᱴ ᱨᱮ, ᱡᱟᱦᱟᱸ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ ᱱᱤᱛᱚᱜ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ ᱛᱤᱸᱜᱩ ᱢᱮᱱᱟᱜᱼᱟ ᱟᱡᱚᱫᱤᱭᱟᱹ ᱵᱩᱨᱩ, ᱚᱱᱟ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱨᱮᱱᱟᱜ ᱦᱚᱨᱟ ᱫᱚᱭ ᱩᱫᱩᱜ ᱞᱮᱫᱟ ᱩᱱᱤ ᱥᱚৌরভ ᱫᱟᱫᱟ᱾ ᱡᱟᱦᱟᱸ ᱦᱚᱛᱮᱡ ᱛᱮ 18 ᱥᱟᱞ ᱨᱮᱱᱟᱜ ᱠᱮᱥ ᱥᱤᱝᱜᱮᱞ ᱵᱮᱧᱪ, ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱥᱚᱨᱠᱟᱨᱟᱜ ᱪᱮᱫ ᱤᱱᱴᱟᱨᱮᱥᱴ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱭᱟ ᱡᱟᱦᱟᱸᱭ ᱰᱤভিশন ᱵᱮᱧᱪ ᱨᱮ ᱪᱟᱞᱟᱜᱼᱟ᱾ ডিভিশন বেঞ্চ ᱨᱮᱱᱟᱜ ᱨᱟᱭ ᱟᱛᱮ ᱡᱮ ᱦᱤᱞᱳᱜ ᱪᱮᱥᱴᱟ ᱞᱮᱫᱟ ᱠᱚ ᱟᱡᱚᱫᱤᱭᱟᱹ ᱵᱩᱨᱩ ᱵᱚᱞᱚᱜ ᱨᱮᱱᱟᱜ, ᱢᱤᱫᱴᱟᱝ ᱜᱮ ᱟᱡᱚᱫᱤᱭᱟᱹ ᱵᱩᱨᱩ ᱨᱮᱱᱟᱜ ᱢᱤᱫᱴᱟᱝ ᱟᱹᱛᱩ ᱵᱟᱹᱧ ᱩᱞᱞᱮᱠᱷ ᱮᱫᱟ, ᱪᱮᱫᱟᱜ ᱥᱮ ᱜᱚᱲᱚ ᱨᱮ ᱥᱟᱱᱟᱢ ᱟᱹᱛᱩ ᱠᱚ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ᱾ ᱯᱨᱟᱭ 7-8 ᱵᱷᱮᱱ ᱯᱩᱞᱤᱥ ᱢᱤᱫᱴᱟᱝ ᱟᱹᱛᱩ ᱨᱮᱱ ᱦᱚᱲᱛᱮ ᱵᱚᱱᱫᱤ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱫᱚᱦᱚ ᱞᱮᱫ ᱠᱚ 8 ᱜᱷᱚᱱᱴᱟ᱾ ᱚᱱᱟ ᱠᱷᱚᱢᱚᱛᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ, ᱠᱟᱨᱚᱱ ᱚᱱᱟ ᱟᱹᱛᱩ ᱨᱮ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱯᱚᱨᱤষ্কার ᱞᱟᱹᱭ ᱞᱮᱫᱟ, ᱩᱭᱫᱟউট পারমিশন ᱤᱧᱟᱹᱜ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ ᱮᱨᱤᱭᱟ ᱨᱮ ᱯᱮ ᱵᱚᱞᱚ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ ᱨᱮᱱ ᱯᱨᱮᱥᱤᱰᱮᱱᱴ ᱛᱟᱨ ᱱᱚᱣᱟ ᱫᱟᱲᱮ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱭᱟ ᱡᱮ ᱟᱭᱟᱜ ᱮᱨᱤᱭᱟ ᱨᱮ ᱤভেᱱ ᱡᱩᱫᱤ ᱰᱤᱮফও ᱦᱤᱡᱩᱜᱼᱟ, ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ ᱨᱮᱱᱟᱜ ᱱᱚᱣᱟ ᱫᱟᱲᱮ ᱟᱢᱟᱜ ᱮᱨᱤᱭᱟ ᱨᱮᱱᱟᱜ ᱵᱤᱨ ᱨᱮ ᱵᱚᱞᱚᱜ ᱞᱟᱹᱜᱤᱫ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ ᱨᱮᱱ ᱯᱨᱮᱥᱤᱰᱮᱱᱴ ᱨᱮᱱ ᱯᱟᱨᱢᱤᱥᱚᱱ ᱦᱟᱛᱟᱣ ᱞᱟᱜᱟᱣᱮᱭᱟ ᱡᱮ ᱟᱢᱟᱜ ᱵᱤᱨ ᱧᱮᱧᱮᱞᱤᱧ ᱵᱚᱞᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱢᱟᱜ ᱵᱤᱨ ᱠᱟᱛᱷᱟᱭ ᱞᱟᱹᱭᱟ, ᱟᱢᱟᱜ ᱵᱤᱨ, ᱟᱡ ᱫᱚ ᱵᱟᱭ ᱞᱟᱹᱭᱟ ᱤᱧᱟᱹᱜ ᱵᱤᱨ, ᱩᱱᱤ ᱞᱟᱹᱭᱟ ᱟᱢᱟᱜ ᱵᱤᱨ, ᱚᱨᱛᱷᱟᱛ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ ᱵᱤᱨ᱾ ᱱᱤᱛᱚᱜ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ ᱢᱤᱫᱴᱟᱝ ᱜᱮ ᱩদ্দেশ্য, ᱢᱤᱫᱴᱟᱝ ᱜᱮ ᱞᱚᱠᱠᱷᱚ ᱛᱟᱠᱚ ᱡᱟᱦᱟᱸᱭ ᱯᱨᱚᱛᱤᱴᱤ ᱥᱚᱨᱠᱟᱨ দপ্তর, কারণ ভাগিয়ে করতে ভাগে করতে বাড়ায় এসডিও, ভাগিয়ে করতে বাড়ায় এসডিপিও। যদি গ্রাম সভা 2006 বনাধিকার আইনতে বেনাআ, তাহলে টোটাল ᱢᱤᱫᱴᱟᱝ ডিপার্টমেন্ট ᱡᱟᱦᱟᱸ ᱫᱚᱠᱚ ᱢᱮᱛᱟᱜ ᱠᱟᱱᱟ ফরেস্ট ডিপার্টমেন্ট টোটালি কাড়া ᱩᱛᱟᱹᱨᱚᱜᱼᱟ᱾ ᱠᱟᱨᱚᱱ ᱚᱱᱟ ᱫᱟᱲᱮ ᱫᱤᱥᱟᱹᱭ ᱢᱮ ᱡᱮ ᱩᱱᱤ ᱞᱟᱹᱭᱟ ᱡᱮ ᱟᱢᱟᱝ ᱵᱤᱨ ᱧᱮᱧᱮᱞᱤᱧ ᱵᱚᱞᱚᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ ᱫᱟᱲᱮ ᱩᱭᱦᱟᱹᱨ ᱛᱟᱢ, ᱢᱤᱫᱴᱟᱝ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ ᱨᱮᱱ ᱯᱨᱮᱥᱤᱰᱮᱱᱴ ᱟᱹᱰᱤ ᱩᱛᱟᱹᱨ ᱟᱹᱛᱩ ᱠᱷᱚᱱ ᱵᱚᱱ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱢᱚᱱᱮ ᱛᱮᱵᱚᱱ ᱩᱭᱦᱟᱹᱨ ᱢᱟᱥᱮ, ᱢᱤᱫᱴᱟᱝ ᱰᱤᱮᱯᱷ ᱦᱤᱡᱩᱜᱼᱟ, ᱢᱤᱫᱴᱟᱝ ᱮᱥᱰᱤᱮᱯᱷ ᱪᱟᱞᱟᱜᱼᱟ, ᱢᱤᱫᱴᱟᱝ ᱯᱷᱚᱨᱮᱥᱴ ᱨᱮᱧᱡᱟᱨ ᱮ ᱪᱟᱞᱟᱜᱼᱟ, ᱵᱤᱴ ᱚᱯᱷᱤᱥᱟᱨ ᱮ ᱪᱟᱞᱟᱜᱼᱟ, ᱟᱢ ᱴᱷᱮᱱ ᱯᱟᱨᱢᱤᱥᱚᱱ ᱮ ᱦᱟᱛᱟᱣᱟ ᱡᱮ ᱟᱢᱟᱜ ᱵᱤᱨ ᱵᱚᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱢᱮᱱᱛᱮ᱾ ᱱᱤᱛᱚᱜ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ ᱡᱟᱦᱟᱸ ᱡᱚᱢᱤᱫᱟᱨ ᱜᱤᱨᱤ ᱠᱚ ᱩᱫᱩᱜᱟ, ᱯᱷᱚᱨᱮᱥᱴ ᱰᱤᱯᱟᱨᱴᱢᱮᱱᱴ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱴᱳᱴᱟᱞᱤ ᱠᱚ ᱠᱟᱱᱟ ᱩᱛᱟᱹᱨᱚᱜᱼᱟ᱾ ᱱᱚᱣᱟ ᱟᱭᱤᱱ ᱡᱩᱫᱤ ᱟᱵᱚ ᱛᱮᱵᱚᱱ ᱟᱸᱜᱚᱪ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱟᱵᱚ ᱛᱮᱵᱚᱱ ᱵᱮᱱᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ᱾ ᱵᱟᱨ ᱵᱟᱨ ᱥᱚৌরভ ᱫᱟ ᱚᱱᱟ ᱠᱟᱛᱷᱟᱭ ᱞᱟᱹᱭ ᱠᱮᱫᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱦᱚᱲ ᱵᱚᱱ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱟᱛᱳ ᱠᱷᱚᱱ ᱢᱤᱫᱴᱟᱝ ᱜᱮ ᱠᱤᱨᱤᱭᱟᱹ ᱵᱚᱱ ᱦᱟᱛᱟᱣ ᱢᱟ, ᱫᱮᱞᱟᱝ ᱡᱚᱛᱚ ᱟᱛᱳ ᱨᱮ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ ᱵᱚᱱ ᱵᱮᱱᱟᱣᱟ᱾ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ ᱮᱠᱫᱚᱢ ᱥᱟᱹᱨᱤ ᱠᱟᱛᱷᱟ ᱫᱚ ᱪᱮᱫ ᱠᱟᱱᱟ, ᱥᱚᱡᱷᱮ ᱠᱟᱛᱷᱟ ᱡᱩᱫᱤ ᱵᱚᱱ ᱩᱭᱦᱟᱹᱨᱟ, ᱚᱞ ᱵᱤᱞ ᱟᱠᱟᱨ ᱛᱮ 16 ᱟᱱᱟᱣᱟᱜ ᱫᱟᱲᱮ ᱠᱟᱱᱟ᱾ ᱡᱟᱦᱟᱸ 16 ᱟᱱᱟᱣᱟᱜ ᱫᱟᱲᱮ ᱱᱤᱛ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ ᱟᱭᱤᱱ ᱟᱠᱟᱨ ᱨᱮ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱵᱟᱠᱷᱮᱲᱟᱵᱚᱱ ᱟᱵᱚ ᱠᱟᱥᱴᱚᱢᱟᱨᱤ ᱞᱚ, ᱛᱤᱨᱮ ᱵᱚᱱ ᱠᱷᱟᱴᱟᱣ ᱫᱟᱲᱮ ᱠᱟᱣᱫᱟ ᱠᱟᱥᱴᱚᱢᱟᱨᱤ ᱞᱚ? ᱵᱟᱠᱷᱮᱲᱟᱵᱚᱱ ᱟᱵᱚ ᱯᱷᱤᱯᱛᱷ ᱥᱤᱰᱩᱞ ᱞᱟᱜᱟᱜᱼᱟ᱾ ᱯᱷᱤᱯᱛᱷ ᱥᱤᱰᱩᱞ ᱩᱱ ᱜᱮ ᱟᱵᱚ ᱯᱚᱪᱷᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱨᱮ ᱞᱟᱹᱜᱩ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱡᱚᱠᱷᱚᱱ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ ᱵᱚᱱ ᱵᱮᱱᱟᱣᱟ 2006 ᱵᱚᱱᱟধিকার আইন ᱞᱮᱠᱟᱛᱮ᱾ ᱟᱨ ᱵᱟᱠᱷᱟᱱ ᱮᱠᱫᱚᱢ ᱳᱭ ᱳᱯᱮᱱ ᱪᱮᱞᱮᱧᱡᱽ ᱮᱢ ᱮᱫᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱛᱤᱱᱟᱹᱜ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱚᱝᱜᱚᱴᱷᱚᱱ ᱨᱮᱱ ᱠᱟᱹᱢᱤᱭᱟᱹ ᱠᱚ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ, ᱯᱷᱤᱯᱛᱷ ᱥᱤᱰᱩᱞ ᱞᱟᱹᱜᱩ ᱠᱟᱛᱮ ᱩᱫᱩᱜ ᱯᱮ᱾ ᱡᱚᱛᱚ ᱫᱤᱱ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ ᱯᱮ ᱩᱫᱩᱜ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱛᱚᱛᱚᱫᱤᱱ ᱟᱡᱤᱵᱚᱱ ᱜᱩᱡᱩᱜ ᱦᱤᱞᱳᱜ ᱢᱩᱠᱷᱤᱭᱟᱹ ᱴᱷᱮᱱ ᱫᱟᱬᱟᱱᱟ᱾ ওপেন চ্যালেঞ্জ, যতদিন 2006 বনাধিকার আইন লেখাতে গ্রাম সভা বাবন বেনাওয়া, ফিফথ শিডিউল ᱨᱮᱱᱟᱜ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱛᱤᱨ ᱦᱚᱸ ᱫᱟᱲᱮ ᱵᱟᱭ ᱧᱟᱢᱟ᱾ ᱟᱨ ᱯᱷᱤᱯᱛᱷ ᱥᱤᱰᱩᱞ ᱡᱚᱝᱜᱚᱞ ᱢᱚᱦᱚᱞ ᱨᱮ ᱛᱤᱨ ᱦᱚᱸ ᱵᱟᱝ ᱞᱟᱹᱜᱩᱜᱼᱟ᱾ ᱡᱩᱫᱤ ᱵᱚᱱ ᱞᱟᱹᱜᱩ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ, ᱤᱧᱤᱧ ᱠᱷᱚᱡᱚᱜᱼᱟ, ᱤᱧ ᱜᱚᱴᱟ ᱡᱤᱵᱚᱱ ᱵᱩᱴ ᱨᱮ ᱜᱟᱛᱮ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱛᱚ ᱯᱷᱤᱯᱛᱷ ᱥᱤᱰᱩᱞ ᱞᱟᱹᱜᱩ ᱦᱚᱪᱚ᱾ ᱛᱚᱵᱮ ᱤᱧ ᱡᱚᱛᱚᱴᱩᱠᱩᱧ ᱟᱭ ᱩᱢᱟᱹᱱ ᱟᱠᱟᱫᱟ, ᱡᱚᱛᱚᱴᱩᱠᱩᱧ ᱵᱟᱰᱟᱭ ᱟᱠᱟᱫᱟ, ᱡᱚᱛᱚᱠᱷᱚᱱ ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ ᱵᱟᱵᱚᱱ ᱵᱮᱱᱟᱣᱟ, ᱯᱷᱤᱯᱛᱷ ᱥᱤᱰᱩᱞ ᱡᱚᱠᱷᱚᱱ ᱵᱮᱱᱟᱣ ᱟᱠᱟᱱᱟ ᱡᱷᱟᱲᱠᱷᱚᱸᱰ ᱨᱮ, ᱯᱷᱤᱯᱛᱷ ᱥᱤᱰᱩᱞ ᱡᱚᱠᱷᱚᱱ ᱵᱮᱱᱟᱣ ᱟᱠᱟᱱᱟ ᱩᱲᱤᱥᱥᱟ ᱨᱮ ᱵᱮᱱᱟᱣ ᱟᱠᱟᱱᱟ, ᱠᱤᱱᱛᱩ ᱱᱟᱣᱟ ᱠᱟᱨᱛᱮ ᱯᱷᱤᱯᱛᱷ ᱥᱤᱰᱩᱞ ᱮᱨᱤᱭᱟ ᱵᱟᱠᱚ ᱜᱷᱳᱥᱚᱱᱟᱭᱟ ᱩᱱᱟᱹᱜ ᱥᱚᱦᱚᱡ ᱛᱮ, ᱠᱟᱨᱚᱱ ᱯᱷᱤᱯᱛᱷ ᱥᱤᱰᱩᱞ ᱨᱮᱱᱟᱜ ᱞᱟᱹᱭ ᱠᱚᱨᱛᱮ ᱜᱮᱞᱮ ᱟᱹᱰᱤ ᱫᱤᱱ ᱥᱚᱢᱚᱭ ᱞᱟᱜᱟᱜᱼᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ ᱟᱵᱚᱣᱟᱜ ᱛᱤᱨᱮ ᱥᱚᱢᱚᱭ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱤᱱᱟᱹᱜᱮ ᱠᱤᱨᱤᱭᱟᱹ ᱵᱚᱱ ᱟᱛᱟᱝ ᱢᱟ, ᱢᱤᱫᱴᱟᱝ ᱜᱮ ᱞᱚᱠᱠᱷᱚ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱ ᱢᱟ, ᱥᱩᱫᱷᱩ SDO ᱟᱡ ᱛᱮᱭ ᱪᱟᱞᱟᱜᱼᱟ, ᱵᱟᱫᱽᱫᱷᱚ ᱟᱭ, SDO madam ᱵᱟᱫᱽᱫᱷᱚ ᱟᱭ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ ᱨᱮᱱᱟᱜ ᱥᱤᱠᱨᱤᱛᱤ ᱮᱢᱚᱜ ᱛᱮ᱾ ᱱᱚᱣᱟ ᱢᱚᱱᱮ ᱢᱚᱱᱮᱛᱮ ᱫᱤᱞ ᱦᱟᱛᱟᱣ ᱠᱟᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱚᱲᱟᱜ ᱵᱚᱱ ᱨᱩᱣᱟᱹᱲ ᱢᱟ᱾ ᱮᱱᱟᱝ ᱥᱚৌরভ ᱫᱟ ᱡᱟᱦᱟᱸ ᱠᱟᱛᱷᱟ ᱟᱨᱚᱭ ᱞᱟᱹᱭ ᱠᱟᱫᱟ, ᱟᱨᱚᱧ ᱞᱟᱹᱭ ᱮᱫᱟ, ᱚᱱᱟ ᱠᱟᱛᱷᱟ ᱨᱮᱵᱮᱫ ᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱨᱩᱣᱟᱹᱲ ᱢᱟ ᱟᱨ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ ᱵᱮᱱᱟᱣ ᱨᱮᱱᱟᱜ ᱵᱚᱱ ᱨᱤᱠᱟᱹᱭ ᱢᱟ᱾ ᱟᱨ ᱵᱟᱝᱠᱷᱟᱱ ᱱᱚᱜᱼᱚᱭ ᱯᱩᱭᱞᱩ ᱡᱟᱦᱟᱸ ᱠᱮᱥ ᱞᱮ ᱮᱢᱟᱫ ᱞᱮ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱩᱱ ᱡᱚᱠᱷᱟᱱ ᱫᱚ ᱥᱟᱸᱜᱮ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ ᱟᱹᱣᱨᱤ ᱵᱮᱱᱟᱣ ᱨᱟᱠᱟᱵᱟ᱾ ᱪᱮᱫ ᱞᱮ ᱞᱟᱹᱭ ᱞᱮᱫᱟ? ᱡᱮ ᱵᱤᱨ ᱵᱩᱨᱩ ᱢᱟᱜ ᱵᱟᱝ ᱜᱟᱱᱚᱜᱼᱟ, ᱵᱤᱨ ᱨᱮ ᱥᱮᱸᱜᱮᱞ ᱫᱷᱚᱨᱟᱣ ᱵᱟᱝ ᱜᱟᱱᱚᱜᱼᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱡᱟᱦᱟᱸ ᱟᱛᱳ ᱮᱨᱤᱭᱟ ᱨᱮ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱯᱮᱭᱟ ᱵᱤᱨ ᱵᱩᱨᱩ, ᱡᱩᱫᱤ ᱡᱟᱦᱟᱸ ᱞᱮᱠᱟᱛᱮ ᱱᱚᱥᱴᱚᱜᱼᱟ, ᱚᱱᱟ ᱨᱮᱱᱟᱜ ᱟᱸᱜᱤᱵᱷᱟᱨ ᱫᱚ ᱟᱯᱮᱭᱟᱜ ᱜᱮ᱾ ᱱᱚᱣᱟ ᱠᱟᱛᱷᱟ ᱵᱩᱨᱩ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱪᱮᱸᱜᱷᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱞᱮ ᱪᱟᱞᱟᱣ ᱞᱮᱱᱟ 27-28 ᱥᱮᱯᱴᱮᱢᱵᱚᱨ 2021, 29 ᱥᱮᱯᱴᱮᱢᱵᱚᱨ 2021 ᱨᱮ 7 ᱡᱚᱱ ᱠᱚ ᱠᱮᱥ ᱟᱫ ᱞᱮᱭᱟ, ᱥᱩᱳᱢᱳᱴᱳ ᱢᱟᱢᱞᱟ, ᱵᱟᱝᱢᱟ ᱠᱳᱵᱷᱤᱰ ᱵᱤᱫᱷᱤ ᱞᱮ ᱞᱚᱝᱜᱷᱚᱱ ᱠᱟᱫᱟ᱾ ᱤᱱᱟᱹ ᱛᱟᱭᱱᱚᱢ 2022 15 ᱱᱚᱵᱷᱮᱢᱵᱚᱨ ᱵᱟᱢᱱᱤ ᱡᱷᱚᱨᱱᱟ ᱨᱮ ᱜᱨᱟᱢ ᱥᱚᱵᱷᱟ ᱨᱮᱱᱟᱜ ᱵᱳর্ড ᱟᱠᱟᱞᱮ ᱪᱟᱞᱟᱣ ᱞᱮᱱᱟ, ᱵᱳর্ড ᱵᱟᱹᱭᱥᱟᱹᱣ ᱵᱟᱜᱽᱢᱩᱱᱰᱤ ᱨᱮᱧᱡᱟᱨ ᱮ ᱞᱟᱹᱭ ᱠᱮᱜᱼᱟ, ᱟᱜᱼᱥᱟᱨ ᱜᱚᱜ ᱠᱟᱛᱮ ᱯᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ, ᱟᱜᱼᱥᱟᱨ ᱫᱚ ᱤᱞᱤᱜᱟᱞ ᱦᱟᱛᱤᱭᱟᱨ ᱠᱟᱱᱟ᱾ আমরা 2022 সালের 15ই নভেম্বর ভগবান বিরসা মুন্ডার জন্মদিনে বামনি ঝর্ণায় গ্রাম সভার বোর্ড লাগাতে গিয়ে তৎকালীন বাঘমুন্ডি রেঞ্জার আমাদের তীর ধনুককে বলেছিলেন ইনলিগেল উইপেন্স, যার এফআইআর এর কপি এবং তার অ্যাপ্লিকেশন এখনো সঙ্গে আছে। কোন মিডিয়া পার্সন বা মিডিয়া বন্ধু যদি নিতে চান, আমি তাদেরকে জেরক্স করার সুযোগ দিতে পারি, কিন্তু কপি সঙ্গে নাই যে হাতে ধরিয়ে দেবো। এই বাঘমুন্ডি রেঞ্জারের অ্যাপ্লিকেশন। আর এই আমাদের দীর্ঘদিন ধরে ইংরেজদের বিরুদ্ধে তার আদিকাল থেকে সঙ্গে থাকা তীর ধনুককে ইনলিগেল উইপেন্স বলে আখ্যা দিয়েছিলেন বাঘমুন্ডি রেঞ্জার। কিন্তু কোনো একটি কারণবশত সেই বাঘমুন্ডি রেঞ্জারের বিরুদ্ধে আমরা পিওএ অ্যাক্টিভেট করতে পারিনি বা পিও এর বিরুদ্ধে পিও দিয়ে তার বিরুদ্ধে কেস করতে পারিনি, সেটা আমাদের দুর্বলতা। আবার সেই দিনে, সেই 15ই নভেম্বর 2022 আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঝাড়গ্রামের সভা থেকে বলেছিলেন যে আদিবাসী ভাই বোনেরা, তীর ধনুক ধরো, কেন্দ্রের বিরুদ্ধে লড়াই করব। আমাদের 100 দিনের টাকা, কাজের টাকা দিচ্ছে। একজন মুখ্যমন্ত্রীর কাছে তীর ধনুকটা ইলিগেল নয়, একজন গোপেট মার্কা রেঞ্জারের কাছে তীর ধনুকটা ইলিগেল। যে তীর ধনুকটা ভগবান বিরসা মুন্ডা, সিধু কানু, চাঁদ ভৈরব, ফুলো ঝানো, বাবা তারা নিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। আজও পর্যন্ত স্বীকার করেন না যে সেই লড়াইটা ইতিহাসের প্রথম বিপ্লবী আন্দোলন। যে বিপ্লবী আন্দোলন 1855 সেই সাঁওতাল বিদ্রোহ থেকে উদ্দীপিত হয়েই ঘটেছিল 1857 মহাবিদ্রোহ। নচেত ইংরেজদের বিরুদ্ধে লড়াই করা যায় এই ক্ষমতা ভারতবাসীর মনেও ছিল না। সেই ক্ষমতাটা দেখিয়েছিল প্রথম আদিবাসীরাই, এবং সাথে থাকা সেই তীর ধনুককে ইনলিগেল বলেছিল আমাদের বাঘমুন্ডের কবেট মার্কা রেঞ্জার। আবার বলছি, এই গ্রাম সভা তুই নিয়ে প্রতিষ্ঠা করা আইনটাকে বাস্তবায়ন করার আগে এই আইনটাকে, মেরুদণ্ডটাকে ভেঙে দেওয়ার তোড়জোড় পাকা হয়ে গেছে। কারণ বন সংরক্ষণ অধিনিয়ম 2023, 1 ডিসেম্বর 2023-এ অ্যাক্টিভেট হয়ে গেছে। সেই বন সংরক্ষণ অধিনিয়ম কি তা যদি বর্ণনা করতে হয় সেটাও সময় সাপেক্ষ, কিন্তু 2006 বনাধিকার আইনকে দুর্বল করার জন্য এই অধিনিয়ম যথেষ্ট। তাই ওই আইনটাকে যতক্ষণ সরকার বা প্রশাসন আমাদের উপরে না চাপিয়ে দিচ্ছে তার আগেই আমরা 2006 বনাধিকার আইনটাকে নিয়ে শক্তিশালী করি এবং গ্রাম সভাটা তৈরি করি। এই আবেদন থাকলো সমস্ত আদিবাসী মানুষদের কাছে করজোড়ে। প্রকৃতি বাঁচাও আদিবাসী বাঁচাও মঞ্চে জয়েন্ট কনভেনার হিসাবে আসুন না, এই জঙ্গল মহলটাকে আপনাদের নিজেদের মনে করি, এই জঙ্গলটাকে, যে জঙ্গলটাকে আমরা নিজেদের মা মনে করি, সেই জঙ্গলটাকে বাঁচানোর জন্য আরো লড়াই করি। নমস্কার।
এই আদিবাসী অপমানকারী।